আর একটা অসভ্য আছে আপনার ভারতের প্রধানমন্ত্রী, যে কিনা আপনার এই যে এর আগে লক্ষ লক্ষ মুসলমানকে মারছে, হত্যা করছে। এই গুজরাটের কসাইটা বর্তমানে হইল ভারতের প্রধানমন্ত্রী। সে তো রক্তপাত ছাড়া কিছুই বোঝে না। এই যে মিডিয়া যেভাবে আপনার অপপ্রচার চালাচ্ছে, এই যে আপনার চিন্ময়কে নিয়ে যেভাবে তারা একটা সাধারণ ঘটনা, একটা সে বাংলাদেশের নাগরিক, তার ব্যাপারে যদি এলিগেশন থাকে সরকার তো তাকে অ্যারেস্ট করতেই পারে। সে স্বাধীনতা কি আমাদের সরকারের নাই? এটাকে নিয়ে তারা প্রোপাগান্ডা চালাচ্ছে যে এখানে হিন্দু মুসলিম দাঙ্গা হয়ে গেল, এখানে হিন্দুদেরকে মেরে ফেললো। আরে ভাই, কোন হিন্দুটা এখানে কোন কষ্টে আছে? আমরা তো বিভিন্ন সময় তাদের পাশে যে কোনো সময় বিপদের সময় আমরা উঠে গিয়ে দাঁড়াই, কিন্তু তুলনামূলকভাবে যদি আমরা বিচার বিশ্লেষণ করি, ভারতের মধ্যে তো শত শত মসজিদ ভেঙে ফেলতেছে এবং মুসলমানদেরকে তারা আপনার জয় শ্রীরাম বলানোর জন্য পিটাচ্ছে। এইসব ভিডিও তো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই। তাদের কোন লজ্জা আছে এই ধরনের কথা যে আমাদের সম্বন্ধে বলে? আমরা তো এখানে হিন্দু মুসলমান ভাই ভাই হিসাবে বসবাস করি, আমাদের মধ্যে তো কোনো ভেদাভেদ নাই। আমরা কি এই যে বিগত দিনে যখন নাকি আপনি ৫ই আগস্টের পরে একটু সমস্যা দেখা দিল, পুলিশ টুলিশ ছিল না থানায়, প্রায় ৩-৪ দিন তো থানাগুলি একদম খালি ছিল, তখন কি আমরা এই মন্দিরগুলি আর তারপরে তাদের বাসস্থান বাড়ি ঘর আমরা কি পাহারা দেই নাই? আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দল এবং মাদ্রাসার ছাত্ররা, আলেম ওলামারা সবাই তো আমরা তাহাদের পাহারা দিছি। আমি নিজে, এমন শুধু হিন্দুদেরই না, আমি নিজে আমার নিজের উদ্যোগে হাজী সেলিম যে আমাদের এমপি ছিল, সাবেক এমপি, ওনার কোল্ড স্টোর ভর্তি মাল ছিল কয়েকশো কোটি টাকার। এই মালগুলি আমি মৌলভীবাজারের সব ব্যবসায়ীদেরকে নিয়ে আমি একদম মাসেখানেক ওনার গেটে বৈশা তেরপাল লাগায় আমি পাহারা দিছি এবং মার্কেট, সমস্ত মার্কেটগুলি আমি খোলার জন্য ঘরে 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 গিয়ে গিয়ে আমি বলছি মার্কেট খুলেন, আমরা আছি, কোনো সমস্যা নেই। সেখানে তো আমরা হিন্দু মুসলিম ভেদাভেদ দেখি নাই, হিন্দু বন্ধু বান্ধবরা আমাদের সাথে ছিল, একই সাথে আমরা করছি, আমাদের সাথে তো হিন্দু মুসলিম নাই। আমরা সবাইকে ভাই মনে করি, আমরা সবাই ভাই ভাই, আমরা একই দেশের নাগরিক। আজকে হিন্দুর কোনো সমস্যা হইলে আমরা আগে যাব সবার আগে। তো এটা ওনারা আমাদের এই যে ভ্রাতৃত্বপূর্ণ যে ইয়েগুলি আপনার সম্প্রীতি, এটাকে নষ্ট করতে চায়। তো এই হিন্দু ভাইদের কাছে আমার অনুরোধ, আপনারা বিবেকবান লোক, আপনারা বিবেক দিয়ে বিচার করবেন, আপনারা এখানে কি ভালো আছেন না খারাপ আছেন। এই যে বিগত সরকারের আমলে যেসব আপনার অন্যায় অবিচার হয়েছে, সেটা তো আপনার কখনো আমরা দেখি নাই ভারতকে টু শব্দ দিয়েও করতে।
আপনি যে বিশ্বনাথকে যে আপনার আওয়ামী লীগের ওই যে ছাত্রলীগের ছেলেপেলেরা কোবায় কোবায় দিনের আলোয় প্রকাশ্যে মেরে ফেললো, ভারত কোনো কথা বলছে ভাই? একটা কথাও তো বলে নাই। তারপরে আপনার এই যে গয়েশ্বর রায়, উনাকে আপনি মাথা ফাটে, তারপর ওই যে ভাতের হোটেল ছিল হারুনের, ওই ভাতের হোটেলে নিয়ে বসে আপনার তার লগে তেলেসমাতি কারবার করলো, উনাকে ভাত খাওয়ার নাটক করলো, এগুলি কি জাতি দেখে নাই? এবং নিপুণ রায়, সে একজন মহিলা মানুষ, তাকে পর্যন্ত রেহাই দেয়, তার মাথা টাথা ফাটায় জেলে নিচ্ছে। কিন্তু আমরা তো তখন ভারতকে একটু টু শব্দ করতে দেখি নাই। আর আমরা চিন্ময়ের নির্দিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে তাকে শুধু অ্যারেস্ট করা হয়েছে, এই জন্য পুরা এলাকা আপনার তামা বানায় ফেলেছে। বর্ডার ওইখানে আপনার বন্ধ করে দেয়, ব্যারিকেড দেয়, মাল আমাদের এক্সপোর্ট করবে না, ওইখান থেকে ভারত থেকে কোনো পণ্য আসতে দিবে না, ওখানে হাসপাতালে চিকিৎসা করবে না, হোটেলে থাকতে দিবে না। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ, আমরা এটাই চাই, আমরা ভারতে যেতে চাই না। ভারত ছাড়া আরো অনেক দেশ আছে, অনেক ভালো সভ্য দেশ আছে, যেখান থেকে আমরা জিনিসপত্র কিনে আনতে পারবো। টাকা থাকলে জিনিসের অভাব নাই রে ভাই। আমরা পণ্য খরিদ্দার, খরিদ্দারের কদর সারা বিশ্বে, যারা বিক্রি করে তাদের কদর নাই, খরিদ্দারের কদর আছে। তাহলে ভারতকে এটা আমরা বুঝিয়ে দিতে চাই যে ভারত থেকে আমরা অন্য দেশ থেকে পেলে আমরা ভারত থেকে আনবই না, আমরা নেগলেক্ট করবো ভারতকে। ওরা মনে করে কি নিজেদেরকে। আর একটা অসভ্য আছে আপনার ভারতের প্রধানমন্ত্রী, যে কিনা আপনার এই যে এর আগে লক্ষ লক্ষ মুসলমানকে মারছে, হত্যা করছে। এই গুজরাটের কসাইটা বর্তমানে হইল ভারতের প্রধানমন্ত্রী, সে তো রক্তপাত ছাড়া কিছুই বোঝে না। তা আমাদেরকে ভাই সতর্ক থাকতে হবে। দেশটা আমাদের, দেশটা আমাদের, এই দেশকে আমাদের করতে হবে, আমাদের ভালোবাসতে হবে। এখানে যত হিন্দু আছে, মুসলিম আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, তারা সবাই আমাদের ভাই, আমরা তাদের ভাই, তারা আমাদের ভাই। আমরা চিরজীবন এখানে মিলেমিশে শত বছর ধরে আমরা এখানে বসবাস করে আসতেছি, আমাদের মাঝে কোনো ভেদাভেদ নেই। কোনো দুষ্কৃতিকারী যদি তাদের কাছে কোনো রকম সমস্যা সৃষ্টি করতে আসে, এই দুষ্কৃতিকারীগুলি কারা সেটা আপনাদেরকে চিনতে হবে। ওই যে দুষ্কৃতিকারীরা আপনার ওই যে আপনার বিশ্বনাথরে কোবায় কোবায় মারছিল, ওই দলের লোকগুলি কিন্তু এই বিভিন্ন সময় আপনাদেরকে আক্রমণ করে। এক এক সময় এক এক ভেষ ধরে, মাঝে মাঝে দাড়ি টুপি লাগে, পাজামা পাঞ্জাবি পরে গিয়ে আক্রমণ করে বসে, যাতে আমাদের আলেমদের উপরে সেই দুর্নামটা আসে। তো এগুলি আপনাকে চিহ্নিত করতে হবে। আপনারা আমাদেরকে খবর দিবেন, আমরা সাহায্য করব, সবাই মিলে সাহায্য করব ইনশাল্লাহ। আমাদের দেশকে একবার এই জালিমদের হাত থেকে মুক্ত হয়েছে, আমরা আর কোনো মতে এই জালিমদের হাতে আমরা এই দেশকে যেতে দেব না। ওরা কি মনে করে আমরা রক্ত দিতে শিখে গেছি, আমাদের বাচ্চারা রক্ত দিতে শিখছে, তারা একজন মূল্যে চারজন উপস্থিত হয়, আগামীতে ইনশাল্লাহ 400 উপস্থিত হবে। যারা রক্ত দিতে জানে তাদের দেশ নিয়ে কেউ খেলাবেলা করতে পারে না।
যে আপনাদের কাছে আমরা দোয়া চাই। আমার এখানে স্লিপ দিয়ে দিচ্ছে, আমার মধ্যে বেশি কথা আর বলা যাবে না। তো যাক, আমাকে দোয়া করবেন যাতে আপনাদের পাশে থাকতে পারি। আমরা যাতে ভালো একটা, যে রাজনীতির দলের আজকে সম্মেলনে আমাকে কিছু বলতে দেওয়া হয়েছে, ওনাদের সম্বন্ধে একটু কিছু না বললে তো এটা মানে ওনাদের প্রতি অবিচার করা হবে। তাই ওনার হলো এই যে জামাতে ইসলাম বাংলাদেশ, ওনাদের হইলো সৎ লোকের শাসন চাই, কোরআনের আইন চাই, বুঝছেন? একমাত্র কোরআনের আইন, সৎ লোকের শাসন, এটা ছাড়া দেশে শান্তি আসবে না। আপনি কি দেখেছেন ভাই কোনো জামাত ইসলামের মানুষকে আপনি চাঁদাবাজি করতে? বলেন, কেউ দেখেছেন? লুটপাট করতে দেখেছেন? সন্ত্রাসী করতে দেখেছেন? তাহলে বোঝা যায় ওনারা ভালো লোক। তো ভালো লোককে মূল্যায়ন করবেন, আমাদের জন্য ভালো হবে, পরকালের জন্য ভালো হবে। আর এই যে চক্রান্ত টক্রান্ত, এইসব আপনারা পাত্তা দিবেন না। এই যে আমাদের যে আপনার ৫ই আগস্টের যে আপনার বিপ্লব, এই বিপ্লব আল্লাহর খাস রহমতের দ্বারা আমরা এখানে কামিয়াব হয়েছি। একবার আল্লাহর ঘর আল্লাহ আবাবিল পাখিটা রক্ষা করছিল না, তো এরকম আবাবিল কিন্তু আপনার ফেরেশতা রূপে এবারও পাঠাইছিল। নাহলে এত লোক আমরা জীবনে তো চোখে দেখি নাই যত লোক একসাথে আসছিল। কোরআন থেকে একটা উপমা দেই, অমাকারু আমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছেন যারা চক্রান্তকারী তারা সর্বদাই চক্রান্ত করবে এবং আল্লাহ কৌশল করবেন। আল্লাহর কৌশলই হইল সর্বোত্তম কৌশল। কারণ এই চক্রান্তকে ভয় পেয়ে লাভ নাই, আমাদেরকে মোকাবিলা করতে হবে। আল্লাহ আমাদের সাথে আছে, আল্লাহ আমাদের সাথে থাকবেন।